স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অজর কবিতা, অবিনাশী গান। স্বাধীনতা তুমি কাজী নজরুল, জাখরা চুলের বাবরি দুলানো মহান পুরুষ, সৃষ্টি সুখের উল্লাসে কাঁপা। আমার কাছেও স্বাধীনতার মানেটা শামসুর রহমানের এই কবিতার মতোই। আমার কাছেও স্বাধীনতা মানেই পড়ন্ত বিকেলে একা একা তেপান্তরের ভিতর দিয়ে হেঁটে যাওয়া। আমার কাছেও স্বাধীনতা মানেই এক পলক দৃষ্টিতে তাকিয়ে থাকা ডুবন্ত সূর্যটার দিকে, কিংবা পুরো সন্ধ্যাটা কাটিয়ে দেয়া কোনো এক লক্ষ্মী পেছার বাসার পাশে বসে বসে। আমার কাছেও স্বাধীনতা মানেই হচ্ছে এই যে চারপাশের গম ক্ষেত কিংবা একেবারে সবুজ ঘাস, সেই ঘাসের উপর দিয়ে নিজের ইচ্ছা মতো হেঁটে যাওয়া। কেন বলছি জানেন কথাটা? ফিলোসফিতে এই স্বাধীনতা নিয়ে মূলত বেশ কিছু দ্বন্দ্ব আছে। মানুষ কি আসলে তার জীবনে স্বাধীন কিনা, নাকি পরাধীন? স্বাধীনতা থাকলেই বা কতটুকু আছে, বা আদৌ কি স্বাধীনতা সম্ভব কিনা, সেটা নিয়ে প্রচুর ডিবেট আছে এবং দার্শনিকদের মধ্যে অনেক ভাগ আছে। তবে এই ফিলোসফির ভিতরে আবার আপনার একটা ব্রাঞ্চ আছে ফিলোসফির, এটাকে বলা হয় মিস্টিসিজম। মিস্টিসিজমের কথা হলো যে তুমি যেই স্বাধীনতা নিয়ে কথা বলতেছো, ধরেন এখন আমি হাঁটতে যাচ্ছি রাস্তাটা দিয়ে, কেউ যদি আমাকে এখানে থামায় থামায় বলে যে তুমি এই রোড দিয়ে হাঁটতে পারবে না, তুমি এই যে প্রকৃতি, নীল আকাশের নিচে যে বিস্তীর্ণ সবুজ মাঠ কিংবা প্রান্তর, সেখান দিয়ে তুমি হাঁটতে পারবে না, এখান থেকে চলে যাও, তখন আমি মনে হবে কষ্ট পাবো যে আমার স্বাধীনতা নাই, আমি চাইলে এই দিক দিয়ে হাঁটতে পারছি না। কিংবা ধরেন আপনি আপনারা যে যেখানে আছেন, তারা যদি তাদের ইচ্ছা মতো কাজ করতে না পারেন, তখন আপনারা কষ্ট পাবেন, বলবেন যে আমার স্বাধীনতা নাই, স্বাধীনতা কেড়ে নিছে। কিংবা একসময় যখন আমেরিকানরা আফ্রিকাতে গিয়ে গিয়ে মানুষগুলোকে জাল দিয়ে ধরে ধরে দাস হিসেবে নিয়ে আসতো, তখনও কিন্তু তাদের স্বাধীনতা ছিল না। মিস্টিক ফিলসফাররা বলছেন যে এইটাই আসলে প্রকৃত স্বাধীনতা না। তুমি মনে করছো যে বাহির থেকে তোমাকে কেউ যখন প্রেশার দিচ্ছে, নিয়ন্ত্রণ করছে, সেইটা হচ্ছে তোমার পরাধীনতা বা তখন তুমি স্বাধীন না। কিন্তু আমরা মানুষরা মূলত আমাদের এই সাইকোলজির জায়গাটায় প্রতিনিয়ত কিন্তু স্বাধীনতা হারাই বা কিংবা স্বাধীনতার পরে আছি বা পরাধীন হয়ে আছি। কেমন সেটা? ধরুন আমি এই মুহূর্তে হাঁটছি, এই যে একজন মানুষ গেল আমার পিছনে, উনি যদি এখন দাঁড়ায় আমাকে কোনো একটা খারাপ কথা বলতো, কটূক্তি করতো বা কিছু একটা বলতো, বলতে পারতো যে এই তুমি কোথায় থেকে আসছো, তোমাকে তো দেখে জার্মান মনে হয় না, তুমি চলে যাও এই দেশ ছেড়ে। তখন কিন্তু আমি প্রচণ্ড কষ্ট পাবো যে আহারে, আমার সাথে এই বিহেভটা করলো, আমাকে জার্মান ছেড়ে চলে যেতে বললো। এই যে একটা মানুষ পিছন থেকে কে কি বললো বা সামনে থেকেই বা কে কি বললো, সেইটার একটা প্রভাব ইমিডিয়েটলি আপনার মনের মধ্যে পড়তেছে। আপনি একটু আগেও ভালো ছিলেন, কিন্তু যখন এই মহিলা কিছু একটা বললো আমি কষ্ট পাইলাম। এইটা হচ্ছে সবচেয়ে বড় পরাধীনতা। অর্থাৎ আপনার মাইন্ড, আপনার সেন্স, আপনার sensation is not free from the influence of other people or other surroundings. অর্থাৎ আপনার মন কিংবা আপনার চিন্তা চেতনার জায়গাটা মুক্ত নয়। হয়তো আপনি এখন ফ্রি, ইচ্ছা মতো আমি এখন ঘুরতে পারছি, আমি চাইলে এখানে বসে যাব, আমি চাইলে অন্য কোথাও চলে যেতে পারি, তাই না, হাঁটতে পারি, যা ইচ্ছা করতে পারি।
কিন্তু কেউ যদি আমার মন নিয়ন্ত্রণ করে, কিছু বলে যদি আমাকে কষ্ট দিতে পারে, কিছু বলে যদি আমাকে থামায় দিতে পারে, এইটা হচ্ছে যে মেন্টাল স্লেভারি, চরম দাসত্ব। এটা এই দাসত্ব থেকে বের হওয়াটা হচ্ছে সবচেয়ে জরুরি। এবং যতক্ষণ না মানুষ তার মনের এই দাসত্ব থেকে, চেতনার এই দাসত্ব থেকে বের না হবে, যতক্ষণ না মানুষ তার নিজের সাইকোলজির জায়গাটায় ফ্রিডম পাবে, ফ্রিডম অনুভব করবে, ততক্ষণ এই বাহিরের জগতে সে যতই ফ্রি থাকুক, যত কিছুই থাকুক, সে আসলে প্রকৃত স্বাধীন না। এখন প্রশ্ন হলো যে তাহলে মনের স্বাধীনতা আমরা কিভাবে পাবো? মিস্টিক ফিলসফাররা বলছে যে তোমার যে মন বা তুমি, তোমার যে অস্তিত্ব, তুমি আসলে ইন্ডিভিজুয়াল বা একক সেপারেট কোনো কিছু না। আমি যদি এখন মনে করি এই যে বিস্তীর্ণ আকাশ কিংবা এই যে গাছপালা, এই যে তৃণলতা, সবুজ প্রান্তর কিংবা ঘাস, সেইগুলা আর আমি আসলে একেবারে আলাদা কিছু না। আমাদের এই যে অস্তিত্বমান জগৎ, এই জগতের যা কিছু আছে আমার চারপাশে আমি সহ সব কিছুর ভিতরেই আসলে একটা ফান্ডামেন্টাল লাইফ এনার্জি কাজ করছে বা একটা সোর্স অফ ক্রিয়েশন কাজ করছে। এবং এটা সব কিছুতেই, অর্থাৎ আমি এখানে যে অবস্থায় বা যে সোর্স অফ ক্রিয়েশন আমার ভিতরে কাজ করছে, এইখান থেকে দাঁড়িয়ে সেই মহাবিশ্বের সবচেয়ে দূরতম যে গ্যালাক্সি কিংবা নক্ষত্র আছে সেইটার ভিতরেও কিন্তু একই সূত্রই কাজ করছে অস্তিত্বের। এই জায়গাটা অনুভব করে তুমি শুধু তোমাকে সিঙ্গেল, ছোট, সংকীর্ণ, এক, সেপারেট কোনো কিছু না ভেবে তুমি যদি এই সমগ্র মহাবিশ্বের অস্তিত্বের সাথে নিজেকে একাকার করে ফেলতে পারো, then you will be free mentally, you will taste the freedom of life. তখন এই ছোটোখাটো ব্যাপার, কে কি বললো কে কি করলো না, সেইটা আর আপনাকে খুব একটা নাড়াতে পারবে না। কারণ আপনার অস্তিত্ব তখন আর শুধুমাত্র আপনি না, একটা ছোটোখাটো কোনো ব্যক্তি না, এটা হচ্ছে সমগ্র মহাবিশ্বের সাথে, সব কিছুর সাথে একটা একটা যৌথ, একটা সংযোগ সম্পন্ন অস্তিত্ব। এবং সেইটা অনেক বড় আর কি, সেইটা অনেক ফ্রিডমের জায়গা এবং শক্তির জায়গা। সেইটা যদি অর্জন করা যায় তখনই কেবল হচ্ছে যে মানুষের পক্ষে রিয়েল ফ্রিডম পসিবল। এইটা হচ্ছে যে সেই মিস্টিক ফিলসফারদের কথা, এবং যেইটা আমি শামসুর রহমানের কবিতার ভিতর দিয়েও কিছুটা পাই। বিশেষ করে যখন আপনার এরকম পড়ন্ত বিকেলে হাঁটতে বের হই, তখন আমার কাছে মনে হয় যে স্বাধীনতা মানেই এই যে এলোমেলো বাতাসে আমার চুল এলোমেলো হয়ে যাচ্ছে, কিংবা আমার চারপাশের গম ক্ষেতগুলো দুলছে আর আমি আস্তে আস্তে হেঁটে যাচ্ছি। স্বাধীনতা মানে এই সূর্যটা আস্তে আস্তে ডুবে যাচ্ছে সেইটাও। অর্থাৎ পুরো অস্তিত্বের যে জায়গাটা, সেইখানে যদি মানুষ একাকার হয়ে যায়, তখন এইসব ছোটোখাটো ব্যাপার আর তাকে পরাধীন করতে পারে না। That is the message. ভালো থাকবেন সবাই।